আসসালামু আলাইকুম। আমরা এই শতকরা সংযুতি যা আছে, শতকরা সংযুতি থেকে কিভাবে একটি যৌগের স্থূল সংকেত নির্ণয় করতে চাই তা একটি উদাহরণের মাধ্যমে শিখবো। আমরা কি বলছি, আমাদের পয়েন্ট হলো শতকরা সংযুতি থেকে যৌগের স্থূল সংকেত কিভাবে নির্ণয় করতে চায় সেটা আমরা শিখবো। তার আগে আমাদের জানতে হবে স্থূল সংকেতটা কি। স্থূল সংকেত হলো এমন একটি সংকেত যেখানে পরমাণুর ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা প্রকাশ পায়, পরমাণুর ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা প্রকাশ পায়। এই জন্য আমরা প্রথম যে কাজটা করতে হবে, এই যে আমাদের গ্লুকোজটা দেওয়া আছে, গ্লুকোজ, এই গ্লুকোজে কার্বনের পরিমাণটা কত? কার্বনের পরিমাণ 40%, হাইড্রোজেনের পরিমাণটা কত? 6.67%। এই দুইটা এডিশন করলে 46.67%, 46.67। যেহেতু এই গ্লুকোজের টোটাল 100 হয় নাই শতকরা, তাহলে এইখানে অবশ্যই অন্য একটি মৌল আছে। আমার প্রশ্ন হলো গ্লুকোজে কার্বন আর হাইড্রোজেন আছে, বাকি মৌলটি কে? আমাদের এক্সপিরিয়েন্স থেকে নিতে হবে গ্লুকোজ একটি শর্করা জাতীয় খাবার বা কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট কি থাকে? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন থাকে। যেহেতু এই জায়গায় কার্বন এবং হাইড্রোজেন আছে, বাকিটা অক্সিজেন, তাহলে আমরা লিখতে পারি অতএব গ্লুকোজে অক্সিজেন, অতএব গ্লুকোজে অক্সিজেনের পরিমাণ কত পরিমাণটা হবে? 100 থেকে যা আমি পাইছি দুইটা অ্যাড করে সেটা বিয়োগ করতে হবে, 46.67% এটা অ্যাভয়েড করতে হবে। তাহলে আমরা এটা বাদ দিলে আমাদের রেজাল্ট আসতেছে 53.33%। প্রত্যেক ক্ষেত্রে এই কাজ করতে হবে, অর্থাৎ যদি যোগ করে 100 হয়ে যায় তাহলে অন্য কোনো মৌলের চিন্তা করতে হবে না, যদি 100 না হয় তাহলে যৌগের দিকে তাকিয়ে দেখতে হবে এখানে অন্য কোন মৌলটি আছে। এখন দেখো এই যে শতকরা পরিমাণ থেকে ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা কিভাবে বের করা যায়, পরমাণুর ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা কিভাবে বের করা যায়। তাহলে এক নাম্বার নিয়ম বা প্রথম ধাপ যদি আমরা বলি সেটা কি বলছে, সেটা হলো প্রত্যেক মৌলের শতকরা পরিমাণকে, প্রত্যেক মৌলের শতকরা পরিমাণকে, প্রত্যেক মৌলের শতকরা পরিমাণকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করে পাই, পারমাণবিক ভর দ্বারা ভাগ করে পাই। এই কাজটা কি করতেছি আমরা, প্রথম যে ধাপটা আছে শতকরা পরিমাণ থেকে কিভাবে ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা বের করা যায়। এখন কার্বনের শতকরা পরিমাণ 40 এবং আমরা কার্বনের নিজ নিজ পারমাণবিক ভর জানি 12, ভাগ করলে হবে 3.33।
এখন হাইড্রোজেন আছে এখানে 6.67, এর নিজস্ব পারমাণবিক ভর 1, ভাগ করলে 6.67। এবং অক্সিজেনের এর ভর হলো 53 দশমিক, শতকরা পরিমাণ 53.33, অক্সিজেন পারমাণবিক ভর 16, ভাগ করলে 3.3। এবার কিন্তু আমাদের ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা আসেনি। এরপর দ্বিতীয় আরেকটি ধাপ আছে, যে ধাপে আমরা চেষ্টা করতে পারি। দ্বিতীয় ধাপটা কি বলছে, এই যে আমরা ভাগফলটা পাইলাম একটা, দুইটা, তিনটা, এই তিনটা ভাগফলের ভিতরে যে ভাগফলটি সবচেয়ে ক্ষুদ্রতম তা দ্বারা সবগুলাকে ভাগ করব। তাহলে আমরা লিখব প্রাপ্ত ভাগফল সমূহকে, প্রাপ্ত ভাগফল সমূহকে তাদের মধ্যে অবস্থিত ক্ষুদ্রতম সংখ্যা 3.33 দ্বারা পুনরায় ভাগ করে পাই, পুনরায় ভাগ করে পাই। এটা সবসময় আমরা এই নিয়মটা অ্যাপ্লাই করব যদি এটা ভগ্নাংশ থাকে। তাহলে এখানে কার্বন কি দাঁড়াবে, 3.33 কে আমরা 3.33 দ্বারা ভাগ করে রেজাল্ট আসবে আমাদের 1। হাইড্রোজেন কি আসবে, হাইড্রোজেন 6.67 কে যদি আমরা 3.33 দ্বারা ভাগ করি প্রায় 2 আসবে। অক্সিজেন কি আসবে, অক্সিজেন 3.33 কে আমরা যদি 3.33 দ্বারা ভাগ করি তাহলে আসবে 1। এবার কিন্তু ভাগফলগুলা পূর্ণ সংখ্যা আসছে, অতএব গ্লুকোজে আমরা লিখতে পারি গ্লুকোজে carbon is to hydrogen is to oxygen সমান সমান 1 1:2:1, এই অনুপাতে রয়েছে। অতএব গ্লুকোজের স্থূল সংকেত আমরা লিখতে পারি গ্লুকোজের স্থূল সংকেত ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যাগুলো বসায় দিলে আমাদের স্থূল সংকেত হয়ে যাবো CHO। Hydrogen কার্বনের একটা দেওয়ার প্রয়োজন নাই, অক্সিজেনের একটা দেওয়ার প্রয়োজন নাই, হাইড্রোজেনের দুইটা। এই হলো আমাদের আনসার। তাহলে আমরা কি করলাম, আমরা যদি দেখলাম শতকরা পরিমাণ থেকে স্থূল সংকেত নির্ণয় করতে গেলে প্রথমে আমরা দেখলাম শতকরা পরিমাণগুলো যোগ করে 100 হয় কিনা। 100 হয়ে গেলে নো টেনশন, না হলে অন্য একটি মৌল অবশ্যই আছে, এই দুইটা যোগফল সেই 100টা বিয়োগ করছি। আজকে আমাদের গ্লুকোজটা শর্করা বা কার্বোহাইড্রেট ছিল। পৃথিবীর যে কোনো কার্বোহাইড্রেট কার্বন থাকে, হাইড্রোজেন থাকে, অক্সিজেন থাকে। যেহেতু কার্বন আর হাইড্রোজেন চলে গেছে, বাকিটা অক্সিজেন। অক্সিজেন 53.33।
এই 40%, 6.67%, 53.33%, এই তিনটা পার্সেন্টকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করছি, অর্থাৎ 12 দ্বারা ভাগ করছি, 1 দ্বারা ভাগ করছি, 16। এই রেজাল্ট গুলা ভগ্নাংশ আসছে, এই রেজাল্টের ভিতরে সবচেয়ে ক্ষুদ্রতম যে ভগ্নাংশটা আছে সেটা আমরা পুনরায় ভাগ করছি এবং সেই ভাগফলটা আমাদের ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা আছে, সেই ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা বসাই দিছি, আমাদের স্থূল সংকেত দাঁড়ায় গেছে। ঠিক আছে, এভাবে আমরা স্থূল সংকেত নির্ণয় করব। ধন্যবাদ। আমরা এই শতকরা সংযুক্তির আরেকটা প্র্যাকটিস করলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। যেমন কোন যৌগে আমি লিখতেছি, দেখেন প্রশ্নটা, কোন যৌগে নাইট্রোজেনের পরিমাণ আছে গা 36.84% এবং অক্সিজেনের পরিমাণ আছে গা আমরা লিখতে পারি 63.16%। তাহলে বস্তুটির স্থূল সংকেত, তাহলে বস্তুটির স্থূল সংকেত নির্ণয় কর। এই হলো আমাদের বিষয়। আমরা একটা কথা বলছিলাম, শতকরা পরিমাণ যা দেওয়া থাকবে তা আমরা কাউন্ট করবো আগে। নাইট্রোজেনের শতকরা পরিমাণ 36.84, অক্সিজেনের শতকরা পরিমাণ আছে 63.16। এই দুইটা যোগ করলে টোটাল 100 হয়ে যায়। তাহলে এখানে অন্য কোনো মৌল নাই, যেহেতু যোগফল আমাদের 100 হয়ে গেছে, তাহলে এই জায়গায় অন্য কোনো মৌল নাই। প্রথম নিয়মটা কি, শতকরা পরিমাণটা যোগ করছে, শতকরা পরিমাণ যোগ করার পর দেখা যাচ্ছে যোগফল 100 হয়ে গেছে, এখানে অন্য কোনো মৌল নাই। পরে আমাদের রুলস 1, এক নম্বর নিয়ম কি বলছে, প্রত্যেক মৌলের শতকরা পরিমাণকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করবে। তাহলে আমাদের আজকের গল্প ছিল নাইট্রোজেন। নাইট্রোজেনের শতকরা পরিমাণ হলো 36.84, একে ভাগ করবো আমরা নাইট্রোজেন 14 দ্বারা। দেখো তো ভাগ করলে কত হয়, 36.84কে 14 দ্বারা ভাগ করবো। অক্সিজেন এটা আমাদের আছে 63.16, অক্সিজেন 16 দ্বারা ভাগ করব। আমরা নাইট্রোজেনের পরিমাণটা আছে 36.84, 14 দ্বারা ভাগ করলে মনে হয় 2.63। ইটা ভাগ করো 14 দ্বারা, 14 দ্বারা 36.84 14 দ্বারা ভাগ করো 2.67 এন হইতে পারে,
জি স্যার।
2.67। তাহলে এটা হলো আমাদের 2.67, আর এটা যদি ভাগ করো মেবি 3.95, দেখো তো সঠিক কিনা, 63.16 রে 16 দ্বারা ভাগ।
জি স্যার।
এখন দেখো আমাদের এই প্রাপ্ত ভাগফল দুইটা কিন্তু ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশ কিন্তু রাখা যাবে না, ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা বানাইতে হবে। আর ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা বানানোর নিয়ম হলো গাণিতিকভাবে এই দুইটার মাঝে যেটা ছোট এটা আবার ভাগ লেখছি, এই জন্যই প্রাপ্ত ভাগফল সমূহকে 2 নম্বর রুলস, প্রাপ্ত ভাগফল সমূহকে তাদের মধ্যে অবস্থিত ক্ষুদ্রতম সংখ্যা 2.67 দ্বারা পুনরায় ভাগ করে পাই। তাহলে আমরা এখানে করবো এক নাইট্রোজেন, নাইট্রোজেনের ভাগফল আমরা পাইছি 2.67, আবার ভাগ করবো আমরা 2.67, তাহলে রেজাল্ট আমাদের 1 আসছে। রেজাল্ট যে 1 আসলো আমাদের। পরবর্তীতে যে গল্পটা আমরা দেখবো সেটা হলো অক্সিজেন। অক্সিজেনের কত আছে? 3.95, ভাগ করবো 2.67, এটা ভাগ করলে 1.5। তা এবার কিন্তু ভগ্নাংশ আসে নাই আগের নিয়মের মতো। এবার যে গল্পটা করছি এইখানে একটু কনসেন্ট্রেশন বা মনোযোগ চাচ্ছি তোমাদের। এই যৌগে অর্থাৎ যৌগের যে যৌগটা আমরা পাইলাম রুলসে নাইট্রোজেন is to oxygen, এর কি হয়েছে 1:1.5। যদি এই দুইটা স্টেপ, এই দেখেন এটা একটা স্টেপ, এই একটা স্টেপ, এরপর যদি ভগ্নাংশ থাকে তাহলে স্বাভাবিক সংখ্যা, আপনি যে স্বাভাবিক সংখ্যা আছে 1 2 3 4 5, এগুলো গুণ করতে হয়, এগুলো দ্বারা গুণ করতে হয়। আমরা যদি এটা 1 দা গুণ করে যা আছে তাই আছে, এটা এটা 2 দা গুণ করলে কি হবে 1 পূরণ 2 is to 1.5 পূরণ 2, তার মানে এটা হবে 2, এটা হবে 3। এখন কিন্তু মিলে গেছে। তাহলে একটা নতুন রুলস আসলো। প্রথম হলো আমাদের নিজ নিজ পারমাণবিক দ্বারা ভাগ করব, পরে হলো ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে আবার ভাগ করব, পরে যে বিষয়টা হলো ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে আবার ভাগ করব। এই ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করার পরও যদি এই ক্ষুদ্রতম সংখ্যাটা ভাগ করার পরও যদি একটা ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা না হয় তাহলে বুদ্ধি করে স্বাভাবিক সংখ্যা ছোট থেকে গুণ করব। যেমন আজকে আমাদের 2 গুণ করে হয়ে গেছে। আচ্ছা, যদি ভাগ করা 1.25 হইতো তাহলে কতটা গুণ করতে হইতো? 4। Very good. তাহলে এটাকে যদি 1 দা গুণ করা যা আছে তাই, 2 দা গুণ করলে 2.5 হবে, 3 দা গুণ করলে 0.75 হবে, 4 দা গুণ করলে মিলে। তাহলে এই জায়গায় 4 দা গুণ করতে হতো, কিন্তু আজকে আমাদের 2 দা গুণ করে মিলে গেছে। অতএব যৌগটি স্থূল সংকেত, অতএব যৌগটির স্থূল সংকেত বলেন স্থূল সংকেত কি হবে? এই যে N আর ও, নাইট্রোজেনের 2টা, অক্সিজেনের 3টা, এইটুকু শেষ। তাহলে আমরা এইখানে একটা নিয়ম পাইলাম, কি পাইলাম? যে এর পরেও অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যাটা ভাগ করার পরও যদি ভাগফলটা ভগ্নাংশ থাকে তাহলে সেই ভগ্নাংশ তোলার জন্য স্বাভাবিক সংখ্যাটা গুণ করতে হয়। স্বাভাবিক সংখ্যা ছোট থেকে শুরু করতে হয়, 1 গুণ করলে যা তাই থাকবে, পরে আমরা 2টা করলাম, 3টা, 4টা, 5টা, অর্থাৎ 2টা মিলে গেছে আজকে 2। ঠিক আছে, ক্লিয়ার? Thank you. আমরা এবার অন্য ধরনের একটা উদাহরণ গ্রহণ করছি যেখানে সরাসরি শতকরা পরিমাণটা দেওয়া নাই। দেখেন বলছে 10 গ্রাম গ্লুকোজকে যদি আপনি ভাঙেন বা বিশ্লেষণ করেন তাতে 4 গ্রাম থাকবে কার্বন, এত গ্রাম থাকবে হাইড্রোজেন এবং এত গ্রাম থাকবে আমার অক্সিজেন। অর্থাৎ 10 গ্রামকে ভাঙলে এইটুকু পাওয়া যায়। ওকে, এবং এই ক্ষেত্রে যদি আমরা কাজ করতে চাই, শতকরা পরিমাণ বাই করতে চাই, আপনি কার্বনের শতকরা পরিমাণটা বাই করবেন। তাহলে আপনি লিখবেন 10-এর ভিতরে আছে কত চর, অতএব শতকরা পরিমাণ যদি বাই করতে 100-তে কত আছে হিসাব করলে সেটা হবে 40%। অনুরূপভাবে হাইড্রোজেনের ক্ষেত্রে আপনি কি করবেন, হাইড্রোজেনের মধ্যে বলছে 10 গ্রামে আছে 0.667, কিন্তু 100-তে কত আছে, 100-তে করলে 6.67%। এখন আবার যদি অক্সিজেনের কথা বাই করেন তাহলে 100 গ্রামে 10 গ্রামে আছে 5.33, অতএব 100 গ্রামে কত আছে, 100 গ্রামে আছে আমার 53.33%। এগেইন এই বিষয়টা বলে দেই, উদ্দীপকের এই প্রশ্নে শতকরা পরিমাণটা কিন্তু সরাসরি দেওয়া নাই, একটা ক্লু দেওয়া আছে আমাদের। 10 গ্রাম গ্লুকোজকে যদি ভাঙি, 10 গ্রাম গ্লুকোজকে যদি বিশ্লেষণ করি, কার্বনের পরিমাণ 4 গ্রাম, হাইড্রোজেনের পরিমাণ এত গ্রাম এবং অক্সিজেনের পরিমাণ এত গ্রাম। আমরা সেই দৃষ্টিতে করছি 10-এর ভিতরে কার্বন 4 গ্রাম, অতএব 100-তে কত 40%, 10-এর ভিতরে হাইড্রোজেন এত গ্রাম, অতএব 100-তে কত 6.67%, 10-এর অক্সিজেন 5 পয়েন্ট, অতএব 100-তে কত 53.33%। এখন সেম আগের মতোই প্রথম ধাপটা, প্রত্যেক মোলের শতকরা পরিমাণকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করে পাই। তাহলে কার্বনের কত ছিল স্যার, কার্বনের 40 ভাগ করব 12 দ্বারা, তাহলে রেজাল্ট কি আসবে 3.33, 3.33। এবং হাইড্রোজেন কি আসবে, হাইড্রোজেন 6.67 কে আমরা 1 দ্বারা ভাগ করব, তাহলে 6.67 আসবে। অক্সিজেন কি আসছিল, অক্সিজেন 53.33 কে আমরা ভাগ করব 16 দ্বারা, ভাগ করলে 3.33। এটাও যে ভগ্নাংশ, এটাও ভগ্নাংশ, এটা এই তিনটার ভিতরে সবচেয়ে ছোট সংখ্যাতে আমরা পুনরায় ভাগ করব, অর্থাৎ প্রাপ্ত ভাগফল সবচেয়ে ছোট সংখ্যা 3.33 দ্বারা পুনরায় ভাগ করে পাই। সেক্ষেত্রে কার্বনে কি দাঁড়াচ্ছে, কার্বনের যে আমাদের 3.3 আছে, এই 3.3 কে আমরা 3.3 দ্বারা ভাগ করব, রেজাল্ট হবে আমাদের 1। হাইড্রোজেনের পরিমাণটা কি হবে 6.67, ভাগ করবো আমরা 3.33 দ্বারা, হলো আমাদের 2। অক্সিজেন আমরা কি করব, এই 3.33 দ্বারা ভাগ করব আমরা আবার, তাহলে হবে 1। তাহলে কি করছি আমরা, এই যে ভাগফলগুলো ছিল তার মধ্যে ছোট সংখ্যাতে আবার ভাগ করছি। অতএব গ্লুকোজে আমরা যেটা বলতে চাচ্ছি, গ্লুকোজে carbon is to hydrogen is to oxygen, result আসছে 1:2:2:1, এই যে 1, এই যে 2, এই যে 1। অতএব আমরা যে বিষয়টা বলতে চাচ্ছি,
বাবা, প্রথম ভিডিওতে।
তাহলে সেটা কি দাঁড়াচ্ছে, গ্লুকোজের স্থূল সংকেত GLOCOS, glucose এর স্থূল সংকেত।
আমাদের স্থূল সংকেত কি দাঁড়াবে? গ্লুকোজের স্থূল সংকেত দাঁড়াবো CH2O। উত্তর শেষ। ধন্যবাদ সবাইকে। তার আগে বলে নেই, এখানে কিন্তু শতকরা পরিমাণ সরাসরি দেওয়া ছিল না, এই শতকরা পরিমাণটা আমরা বের করে নিছি। এখানে একটা ক্লু আছে, 10 গ্রাম বাংলা যদি এত গ্রাম হয় 100-তে কত, 10 গ্রাম বাংলা হাইড্রোজেন এত হলে 100-তে কত, 10 গ্রাম বাংলা অক্সিজেন এত 100-তে কত। আমার মনে হয় এই দুইটা ধাপ ফলো করলে এটা ক্লিয়ার করতে পারবা। ঠিক আছে, thank you.